আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই সকল, আমি দাঁড়ানো ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, পবিত্র কোরআনুল কারিমের সম্মান রক্ষার্থে দয়া করে বসে পড়ুন। কেউ দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله النبي الكريم. أما بعد، সবাই আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا عباد لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون. صدق الله مولانا العظيم. জোরে জোরে কলেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। মাইকে হাত দিও না। ভাইজান, একটু শান্ত হন, এত বেজার হলে হবে? আল্লাহর ওয়াস্তে একটু জবান খোলা যায় না? জোরে জোরে কলেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খোদা ওয়াহদাহু کا نہیں ہے نظیر، وہی ہے علی کل شیء قدیر۔ কলেমা পড়, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতি, পাশাপাশি সহ সভাপতি, তারও পাশাপাশি প্রধান অতিথি, তারও পাশাপাশি বিশেষ অতিথি মহোদয়গণ, সম্মানিত সুধীমণ্ডলী, নিশিন্দারা পশ্চিমপাড়া বায়তুস সালাম জামে মসজিদের সৌজন্যে আয়োজিত আজকের এই পবিত্র কোরআনুল কারিমের আলোচনা সভায় পিপাসিত চাতকের মতো ছুটে এসেছেন আমার প্রাণ প্রিয় দিনী ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার দিনী বোনেরা, আল্লাহ পাক অত্যন্ত মেহেরবানি করে আজকের এই নূরের দরিয়ায় জান্নাতের বাগানে আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, এই বড় সুযোগ পেয়ে আপনারা খুশি না বেজার? তাহলে আমার মনে হয় দেরি না করে আমরা আলহামদুলিল্লাহ বলে ফেলি।
আলহামদুলিল্লাহ।
নবীজির কদমে সালাতু সালাম পেশের লক্ষ্যে আমরা সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস ভাই সকল, আমি কঠিন কোনো মন্তব্য দিতে চাচ্ছি না, তবে একটি বিষয় জনগণের বোধোদয় হওয়ার জন্য, সাবধান করার জন্য আমাকে বলতে হচ্ছে। সেটি হলো, আলো আর অন্ধকার এক জায়গায় থাকা সম্ভব না। আলো আসলে অন্ধকার পালাবে, আর অন্ধকার গেলে আলো আসবে। এটি হলো প্রকৃত প্রস্তাবে বাস্তবতা। কিন্তু কেমন যেন এ জাতির দুর্ভাগ্য, মেলা বাড়িতে লোকের অবস্থা দেখে মন বলে যে মাউথপিস নিয়ে এখানে এসে ওয়াজ করি। যাক, যেটা হবার তা তো হলোই। এই পচা জিলেপির প্যাচে, চানাচুরের বস্তার ভিতরে পড়ে পাবলিক অস্থির অবস্থা। সারা দেশে যাই, বগুড়ার নাম শুনি, বগুড়ার দই দেশ বিখ্যাত। এত সুন্দর খাদ্য থাকতে এই জিলেপির প্যাচে পড়ে, চানাচুরের আস্তানায় পড়ে গিয়ে এই কোরআনুল কারিমের আলোচনা থেকে মাহরুম হয়ে গেল অসংখ্য মানুষ। দিনী ভাই সকল, দুঃখের সাথে কথাটা বললাম। এবার চলেন, বক্তাগণের যেটা স্টাইল থাকে বক্তৃতার শুরুতে, আমি একজন সিনিয়র মানুষ হিসেবে আমি আর কোনো স্টাইল আপনাদের দেখাইলাম না। সরাসরি আমি ছোট্ট একটা কথা আপনাদের সামনে পেশ করতে চাই। যদি আপনাদের দোয়া থাকে, আর আমি যার কথা বলবো তার যদি দয়া থাকে, আমি এই বিষয়টির উপরে ছোট্ট একটা ব্রিফিং দিয়ে আমার বক্তব্য আমি শেষ করব। অল্প সময় কথা বলবো। আপনাদের কি শোনার মানসিকতা আছে? আচ্ছা, একটা তাকবীর দেন তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাস। এ দাদু, এই বাবু, বসো, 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 বসো। এ বাবু, এই বসো, বসো। আর ভলান্টিয়ার দরকার নেই। জি, আমি যথেষ্ট। ভাই সকল, আমি আপনাদেরকে চারটি বিষয় প্রশ্ন করব। তার প্রথম নম্বরে হলো, मेहरबानी करके खुद ब खुद सवाल करना है। নিজেকে নিজে প্রশ্ন করেন, please ask your own mind. নিজের বিবেককে জিজ্ঞাসা করেন যে तुम कहाँ से आया हो, তুমি কোথার থেকে এসেছো? এটা আমার প্রশ্ন। শুনতেছেন?
জি।
দাদু ভাই, একটু কথা বললে ভালো হতো। শুনতেছেন?
জি।
তার মানে from where have you come, तुम कहाँ से आया हो? নিজেকে জিজ্ঞাসা করেন, please, I am requesting to for sympathy consideration. আমি কিন্তু একটা ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল, আগে ছিলাম অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এখন আমি সেখানকার প্রিন্সিপাল। প্রশ্ন হলো, নিজেকে জিজ্ঞাসা করেন, তুমি আসছো কোথা থেকে? দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, किस लिए आया, তুমি কেন আসছো? Why have you come, কেন আসছো? নিশ্চয় একটা উদ্দেশ্য আছে। ঘুমেলেন ভাই?
না।
ঘুমেলেন?
না।
জি। প্রথম প্রশ্ন, তুমি কোথা থেকে আসছো? দ্বিতীয় প্রশ্ন, কি জন্য আসছো? তৃতীয় প্রশ্ন, तुम क्या कर रहा हो, তুমি কি করতেছ? চতুর্থ নম্বর, লাস্ট কোশ্চেন, শেষ প্রশ্ন হলো যে नतीजा क्या होगा, তোমার শেষ ফলাফল কি হবে? শেষ প্রশ্ন। বক্তৃতা বুঝতে কষ্ট হচ্ছে? No, no problem. খালি তাকান আমার দিকে। অনেকগুলি ওয়াজ অল্পেই সেরে দেব। হোমিওপ্যাথির সিএম পাওয়ারের যদি একটা ফোঁটা দেওয়া যায়, 3 মাস আর ওষুধ লাগে না। খামাখা অত বারে বারে ফোঁটা দিয়ে কি কাম? আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, তার নামাত থাকেন, তারপরে আপনি জাসদ করেন, বাসদ করেন, খাসদ থাকেন, আপনি আল্লাহর গোলাম তো? এই যুবক, কথা বলো, আল্লাহর গোলাম তো? তা প্লিজ खुद ब खुद सवाल की जाना है। নিজের নফসকে আপনি জিজ্ঞাসা করেন, please ask your own mind, যে তোমার প্রশ্ন হলো যে from where have you come, তুমি কোথা থেকে আসছো?
এই যে চারটা প্রশ্ন করলাম, সোনা ভাই, গভীর মনোযোগ। আমি যে কথা বলবো, now I am very much willing to narrate all this point by the light of Quran আর হাদিস। আমার মিতেজি যেমন বলল, জোড়াতালি পছন্দ নয়, আমিও জোড়াতালি পছন্দ করি না। আমাকে আপনারা এই নিশিন্দারার লোক চাহে দাওয়াত দেন আর না দেন, پای گدا لنگ نیست و ملک خدا تنگ نیست। আল্লাহর দুনিয়া আটো না, আর এ ফকরের ঠ্যাঙ্গো খাটো না। এখানে ভিক্ষে হবে না, আমি আর এক এলাকা যাব না, কি বলেন? এইবার আপনাদের কাছে প্রথম প্রশ্ন, কোথা থেকে এসেছেন? ঠিক আছে? এ ভাই, এ ভাই, প্লিজ মনোযোগী হন। কোথা থেকে এসেছেন বিবেককে জিজ্ঞাসা করেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী মহান প্রভু কর্তার নির্দেশ ক্রমে তিনি যখন অনেকগুলি আকাশ পাড়ি দিয়া মেরাজের মধ্যে গেলেন, সবাই জানেন মেরাজের কার্যক্রম শেষ। মহান আল্লাহ তার নবীজিকে বললেন, নবীজি, এই দরবারের মধ্যে তোমার আর কোনো কাম নাই। At once go to a native land, এক্ষুনি তোমার দেশের বাড়িতে তুমি ফিরিয়ে যাও। আল্লাহ বললেন, নবী, আর কোনো তোমার কার্যক্রম নাই, তুমি দেশে ফিরে যাও। নবীজি আল্লাহর দরবারে বসে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবী, তুমি আমার সাদিকুন আল হামিম, তুমি আমার বুজম ফ্রেন্ড, তুমি আমার অত্যন্ত প্রিয় পাত্র। আমার বাসায় এসে, আমার দরবারে এসে তুমি যদি কান্দো, এটা কেমন হয়ে গেল? কেন কান্দো? What is the reason about cry? কেন কান্দো? কিসের জন্য তুমি কান্দো? তুমি আমাকে বলো, কোনো সমস্যা থাকলে বলো, সেটা আমি সলভ করব, সমস্যা দূর করে দেব। তবে নবী গো, don't take your mind heavy, নিজের বিবেকটাকে তুমি ভারাক্রান্ত করো না, আমার আরশের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দো না। আল্লাহর নবী চোখের পানি মুছতে মুছতে ঘোষণা করলেন, রব্বুল আলামিন, তোমার পরিষ্কার ডিক্লার, তোমার কুদরতি পার্লামেন্ট থেকে তুমি পরিষ্কার করে বলেছ, ও নবী, মানুষের কাছে সংবাদ পৌঁছে দাও, এই পৃথিবীতে যত রাষ্ট্র, আমি আপনাদের বুঝার জন্য বলি, আমাদের এক চিমটি রাষ্ট্র বাংলাদেশ, আমাদের প্রতিবেশী রাষ্ট্র হলো ভারত, এরপরে পাকিস্তান, চীন, Japan, German, Indonesia, Thailand, Kuwait, Qatar, Abu Dhabi, Saudi Arabia, British, France, America, Bulgaria, Somalia, Mongolia, Zambia, Gambia, Ethiopia, Norway, তামাম বিশ্বের মধ্যে বর্তমান সভ্যতার জনগণ বসবাস করে প্রায় 800 কোটি, 800 কোটি। এর আগে যত মানুষ ছিলেন, মহান আল্লাহর বক্তব্য হলো, নবী গো, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, সমস্ত মানুষের কাছে আমার কুদরতি পার্লামেন্টের বক্তব্য পৌঁছিয়ে দাও। কি সেই বক্তব্য? চলেন আমরা খোঁজ নেই। আমার আল্লাহ বলেছেন, "ওয়াল্লাহু আম্বাতাকুম মিনাল আরদি নাবাতা সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা। আল্লাহু আকবার। এ যুবক, বগুড়ার যুবক, দই খাওয়া যুবক, এগুলো কথা? তুমি রং বাজারে কি করেছ? এই রং বাজারে কি করেছ? হিসাব করছ নাকি একবার? ভেবে দেখুন পাখি, দেহ থেকে দমের গাড়ি দিবে একদিন ফাঁকি। কি তুমি বড় নেতা? আমি বিগত সরকার আমলে আমার এক মহাসম্মেলন ছিল ঢাকা, ভাষণ দিতে গেছি, গিয়ে ওই দিনই আবার একজন জবরদস্ত মন্ত্রী মারা গেছে। জনগণকে জিজ্ঞাসা করলাম, এই সরকারের মন্ত্রী মরবে কোন দুঃখে? আমি তো জ্বালায় বাঁচি না। জনগণকে, হুজুর, এটা একটা কথা কইলেন, আপনি জানেন না কুল্লু নাফসিন জায়কাতুল মাউত? বলে, খালি ওইটা জানি, ওটার ইংরেজি জানি, উর্দু জানি, বাংলা জানি। তাহলে ঘাস খেয়া 17 বছর প্রফেসরি করলাম, জানি, কিন্তু আমার প্রশ্ন, এত বড় মন্ত্রী, যার police, BGB, Ansar, army, land force, air force, তার কত ডিএসবি, এনএসআই, কত গোয়েন্দা বিভাগ, উনি যদি বলতো যে কোন দিক দিয়ে আজরাইল এসে গ্রেফতার করে র‍্যাবের হাতে দাও, ওটা ক্রস ফায়ার হয়ে যাও। উনি কি দুঃখে মরে? এত বড় দোর্দণ্ড প্রতাপশালী গভর্নমেন্টের মন্ত্রী, উনি মরল কোন দুঃখে?
তার মানে ভাইরা, এটা ছিল আমার ওয়ান কাইন্ডস অফ রসিকতা, এটা ছিল এক প্রকার রসিকতা। মানুষ মরে যাবে। আমার আল্লাহ বলেন, নবী, মানুষের কাছে তুমি পরিষ্কার করে বলে দাও, মানুষকে আমি আল্লাহ যত মন্ত্রী হোক আর তার অনুসারী হোক, মানুষটা যাই হোক না কেন, মানব সন্তান প্রতিটা মানুষকে তৈরি করেছি আমি আল্লাহ মাটির নির্যাস দিয়ে। জোরে কন সুবহানাল্লাহ। হ্যাঁ, বগুড়ার ভাইরা, আল্লাহর যে কি মেহেরবানি, দুনিয়ার মাথা এই বগুড়াটায়। এই দেখবেন চার মাথা, তারপরে দেখেন সাত মাথা, তারপরে তিন মাথা, আবার দেশের মাথা।
চার মাথা।
দুনিয়ার মাথা এই বগুড়ে, খালি মাথা। জি, তে এখন মাঝখানে এক মাথা মাইনাস হয়েছে মনে হয়। Perhaps I think that she will come again to parliament. আমার ধারণা হয়তো আবার এই বগুড়ার মাথা হিসেবে ফেরত আসবে বলে ধারণা। আল্লাহ পাক যা কবুল করেন। এই আমরা তো মৌলবি মুন্সি মানুষ, দাওয়াত জিয়াফত খায়া বেড়াই, এটি আমাদের কাজ। দেখেন না, শেফালি আপা ভোটে দাঁড়ায় বালতি মার্কা নিয়ে, হুজুর সেটিও দোয়া করে, আল্লাহ, আল্লাহ, প্রতি ওয়ার্ডে একটা করে পুরুষ মেম্বার, আর আমার শেফালি আপা তিন ওয়ার্ডের মানুষের খেদমতের দায়িত্ব নিতে চায়। স্বামীর খেদমত বাদ দিয়ে তিন ওয়ার্ডের মানুষের খেদমতের দায়িত্ব দিয়ে দাও। 30 টাকার জন্য হুজুর দিল এক দোয়া। এ বগুড়ার ভাইরা, একটা তাকবীর দেন তো, গলাটা না সরসরা হোক। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাস, তাহলে মানুষ তৈরি করেছেন আল্লাহ কি দিয়ে কন?
মাটি।
বলেন, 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 শরমের কিচ্ছু নাই। কি দিয়ে?
মাটি দিয়ে।
সেই ডোনাল্ড ট্রাম্প, এরপরে জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস থেকে শুরু করে ভারতে বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী শ্রীযুক্ত বাবু নরেন্দ্র মোদী, আমাদের দেশে কুখ্যাত আর বিখ্যাত অনেক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট কি দিয়ে? আস্তে কন, মহিলারা শুনবে। পাশে মহিলা আছে, হঠাৎ যদি এই কথা শোনে, কি দিয়ে? মাটি দিয়ে। ব্যাখ্যায় যাব না। মাটি দিয়ে আল্লাহ মানুষ কিভাবে তৈরি করেছেন, আমি যদি কথাগুলো বলতে যাই রাত ফজর হয়ে যাবে, কষ্ট পাবেন, আমিও কষ্ট পাব। আমি সংক্ষেপে বলতে চাই, মাটি দিয়ে মানুষকে আমার আল্লাহ তৈরি করার পর এই মাটির দেহের ভিতরে মহান আল্লাহ মানুষ নামের মোবাইল ফোনের ভিতরে মহান আল্লাহ কুদরতের একটা সিম এই মোবাইলের ভিতরে ঢুকে দিয়েছেন। তাই তো নেটওয়ার্ক পায়, তাই তো মানুষ কথা বলে, নড়াচড়া করে। হঠাৎ করে মহান আল্লাহ যদি তার কুদরতি ব্যবস্থাপনায় সিমটা খুলে নেয়, রুহুটা যদি আউট হয়ে যায়, নিথর নিস্তব্ধ দেহ জমিনের উপর সাটাম পড়ে যাবে, আর নড়াচড়া করার কোনো কায়দা নাই। ওই দিন নাম তার মন্ত্রী নাই, ওই দিন নাম তার এমপি নাই, চেয়ারম্যান নাই, ওই দিন নাম তার ডিসি নাই, এসপি নাই। যে বলবে সে বলবে এটা একটা মরা লাশ। কথা বলেন ঠিক বলছি না ব্যাধি? লাশ। সেই লাশের হালত কি শুনবেন? একদিনে বগড়ের লোক বক্তৃতার কি শুনবেন? সেই লাশের কত প্রকার, কারো পেট মোটা লাশ, কারো পেট মিশে যাওয়া লাশ। এই যে 8 মাসি পেট নিয়ে শীত হয়ে পড়ে আছে নেতা। হা সোনার ভাইরা, এই তো বাংলাদেশি ভাইরাল হওয়ার সঙ্গীত। তামাম বাংলাদেশের মানুষ কি ফকির কি ধনী সমস্ত মানুষ জানে, খালি টাচ অ্যান্ড পাস। বলবো আশ্বাস করবো হারে, ঘর করলাম বাড়ি করলাম চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, গোলাম চলো না কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবে কবরে, যাবার সময় দেখবে সে গো তোমার সবে রইল পরে, যাবার সময় দেখবে তুমি গো লাশ। এ সোনা ভাই, মাইন্ড করবেন না, আমাদের দেশের একজন মন্ত্রী সম্বন্ধে আমি খবর শুনেছি, ওনার মাত্র 261টা বাড়ি। ঘুমাইছেন? হ্যাঁ, 360। এই তাহলে ও লোক ভুল বলছে আমার। আচ্ছা ধরেন 360টা বাড়ি মিথ্যা করতেছে,
জাতীয় মিডিয়া একদম সব।
জি 360টা বাড়ি করছে এক মন্ত্রী। আচ্ছা কন তো কি প্রতি রেতে জেবরাইল টাকা দিয়ে যায়? এ ভাই কথা বললেন না যে জেবরাইলে টাকা দেয়, ইসরাফিলে দেয়, মেকাইলে দেয়, করছি কি এই বেচারা?
করলো কি? এ সোনার ভাইরাম, একটা কথা শুধুমাত্র বগুড়ার মানুষকে স্মরণ করে দিয়ে যাই। ওই যে কথা, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, বিধির অবিনশ্বর সংবিধানের একটা চূড়ান্ত ধারা, চির শাশ্বত বাণী, মহাপবিত্র কোরআনুল কারিমের বক্তব্য, Everybody shall taste of death. মানুষ একদিন মরে যাবে। শূন্য হাতে তিনটা কাপড় নিয়ে চকলেট মোড়ানি খেয়ে আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে যাবে। এ আল্লাহর গোলাম, এই যে সিম কার্ড মহান আল্লাহ দিলেন, একদিন তার কার্ড তিনি খুলে নেবেন। আমার আল্লাহ বলেন, নবী, এই মাটির দেহখানা দিয়ে মানুষকে তৈরি করা, এই দেহখানা আমি আল্লাহ সিম কার্ড খুলে নিয়ে আমার মাটির মধ্যে আমি আল্লাহ লাশটা ফিরিয়ে নেব। জোরে কন সুবহানাল্লাহ। বাস, তাহলে বোঝা গেল তৈরি কি দিয়ে? আস্তে করলেন।
মাটি।
কি দিয়ে?
মাটি দিয়ে।
ফিরে নেবে কোন জায়গায়?
মাটি দিয়ে।
হ্যাঁ, মাটিতে নেবে। লাশ পড়ে আছে। বিশ্বাস করেন, এনাকে জিজ্ঞাসা করেন, ইনি বলতে পারবেন, সিনিয়র মানুষ। আমার এই নেতা ভাই চ্যাংড়া মানুষ বলতে পারবে না। আমরা ছোটকালে দেখছি এত এসএস পাইপের খাট ছিল না। ধাড়াম করে একটা বাঁশ দুই ভাগ করে বাঁশের বাতি বেঁধে লাশটা নিয়ে ওই খাটও ফেলে দিত, লাশও ফেলে দিয়ে আসতো। ঠিক না বেঠিক? জি, জি। যত বড় মন্ত্রী হন আর সাধারণ পাবলিক, so much poor is in his own area, lives on hand to mouth. যতই গরিব দুঃখী আপামর জনতা কিংবা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, লাশ যখন হয়ে যায় সোনা ভাই, ওই মুহূর্তে মানুষ এই বাঁশের খাট নিয়ে তার পাশে গিয়ে একটাই স্লোগান দেয়, ওঠো, ওঠো, ওঠো ময়না, হই রে ময়না, তোমার বিনে পয়সার পালকি রে আইসা আছে। আল্লাহর বান্দা, ওঠো। পালকি দেখিয়া হায় রে ময়না, পালকি দেখিয়া ওরে ময়না, তোমার কোহলের জাদু কান্দিতেছে। হে ওঠো, ওঠো, ওঠো ময়না, হই রে ময়না, তোমার বিনে পয়সার পালকি রে আইসা আছে। শেষ। নিয়ে গেল, লম্বা করব না। নিয়ে গেল কোথায়? কবরের পাশে।